হ্যালো বন্ধুরা, আজ এমন একটা জায়গায় এসেছি, তো সেই জায়গাটা তোমরাও চিনবে। এখন নাম করছি না, তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এই যে কিছুটা দৃশ্য, আর সামনটা দেখাবো, তো চলো সামনেটা দেখে নাও।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ সামনের দিকটা, এখন আমরা যাব ওটার মধ্যে, মানে ওটার ভিতরে কি আছে না আছে সব কিছু আমরা এক্সপ্লোর করব, চারিদিকটা দেখব কতটা বিউটিফুল মোমেন্ট লাগে এটা। তো ফাইনালি ভিডিওটা পুরো দেখো, মজা অবশ্যই পাবে। আর খুবই সুন্দর সুন্দর সিনেমেটিক আছে, তো সেগুলো এনজয় করবে। তো ভিডিওটা পুরো দেখো। আর সব থেকে বড় বিষয় হলো এটার মধ্যে অনেক পুরনো যুগের অনেক জিনিসপত্র আছে, তো সেগুলো সব আমরা দেখব এই ভিডিওর মধ্যে। ভিডিওটা পুরো দেখতে থাকো। সামনে ঢুকতেই প্রথমত একটা পুকুর দেখা যাবে, তো পুকুরটা খুব সুন্দর লাগছিল। আর এমন রোদরা দিয়েছে সব কিছু যেন ফুটিয়ে তুলেছে, দৃশ্যটা এখন অসাধারণ লাগছে, কি বলবো। তাই আমি এখানটাতে দাঁড়িয়ে একটু পোজ মারতে শুরু করে দিলাম এই যে। তো ফাইনালি সামনের দিকে এগিয়ে যেতে থাকি। আর এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, যতটাই কাছে যাই ততটাই অতি সুন্দর হয়ে যায় সব কিছু। আর এদিকে চারিদিকে যে ঘাস আছে, ফুল আছে, এগুলো সৌন্দর্য আরো ফুটিয়ে তুলেছে, মানে আরো অসাধারণ করে তুলেছে। তো এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি সামনে একদমই। তো এবার আমরা প্রবেশ করব, বাস দেখতে থাকো। আর এখান থেকে মানে কি বলবো, এর কালারটাই একটা আলাদা কোয়ালিটি। আর এর চারিদিকে ছোট ছোট পাথর দিয়ে রাস্তা, ওহো খুব সুন্দর লাগছে।
বন্ধুরা ভীষণ রোদ দিয়েছে, আর চলে এসেছি Victoria. তো তোমরা তো দেখি বুঝতে পারছো, এই যে মানে ভীষণভাবে রোদ। তো এবার ভেতরে যাব, গরম, ভীষণই গরম।
তো বন্ধুরা একদমই আমরা গেটের সামনে আছি, এবার আমরা ভেতরে প্রবেশ করব। তো ফাইনালি সামনে থেকে যে দৃশ্যটা লাগছে এখানে, মানে কাছ থেকে খুবই সুন্দর লাগছে। তো এই যে সামনে আছে মানে গার্ড আছে সামনে, ওরা চেকিং চলছে ওখানে। তো চলো চেকিং হয়ে যাক, আমি ভেতরের দিকে রওনা দিই। তো ভেতরে গিয়ে একবারে দেখাচ্ছি আমি। তো হ্যালো বন্ধুরা, এন্ট্রি মারতেই প্রথমে দেখতে পাবে তাদের যে আদিম যুগের কিছু পোস্টার বা ফটো, তো তখনকার আমলের উনিশশো একুশ সালের। তো এই যে মানে প্রথমত এন্ট্রি মারতেই এরকম গেট পড়বে। তো চলো বন্ধুরা দেখতে থাকো একে একে কি আছে না আছে, প্রতিটা জিনিস দেখতে থাকো।
এটা যখন নির্মাণ হয় তখনকার ছবি আর কি। তো লেখা আছে কত, উনিশশো একুশ সাল, উনিশশো একুশ সালের ফটো এগুলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভেতরে কতটা সাউন্ড, তাই আমি মিষ্টি সাউন্ডের সাথে তোমাদের ভিডিওটা এনজয় করার জন্য বলছি। তো চলো আমি আবার আসছি শেষের দিকে।
চালাবি নাকি একটা? একটা চালাবি? হ্যাঁ কোনটা নিবি বল, কোনটা নিবি?
হ্যাঁ, একটু চালালে ভালোই হতো।
না তুই এক কাজ কর, এই থালাটা নে, এই থালাটার একটা চাকু নিয়ে নে, দি বেরো।
ফাইনালি নিচে থেকে এবার ওপরে যাচ্ছি। হ্যাঁ।
তো বন্ধুরা এবার যাব বাড়ি, পুরো কমপ্লিট ভিডিও। আর এই যে এখান থেকে পুরো দৃশ্যটা একদম খুব সুন্দর লাগছে। আর মৌসুমটা আজকে ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই আছে, মাঝে সাঝে একবার রোদ বেরোচ্ছে ঠিকই। তো এই যে তো চলো গাইস যাওয়া যাক বাড়ি।